Welcome back to my channel Sakilas lifestyle. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন।
আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে মেডিসিনের ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব ভিটামিন ই ক্যাপ সম্পর্কে। ভিটামিন ই ক্যাপ 200 এমজির গঠন। প্রতিটি ই ক্যাপ সফট জেলাটিন ক্যাপসুলে আছে ভিটামিন ই ইউএসপি 200 IU। নির্দেশনা: ভিটামিন ই এর অভাবজনিত রোগের চিকিৎসায় ও প্রতিরোধে গর্ভবতী দুগ্ধদানকারী মাতা ও নবজাতক শিশুদের ভিটামিন ই এর অভাবে রক্ত স্বল্পতার চিকিৎসায়, অ্যাঞ্জিনা পেক্টোরিস, কোলেস্টেরল আধিক্য, ক্যান্সার ও শেষ রজনীতে পায়ের খিঁচুনির চিকিৎসায় এবং ইন্টারমিটেন্ট ক্লোডিকেশন, ফাইব্রোসিস্টিক ব্রেস্ট রোগ, ক্যান্সার, অস্টিওআর্থ্রাইটিসের চিকিৎসায় ভিটামিন ই এর ব্যবহার দেখা যায়। এছাড়াও ভিটামিন ই অ্যাথলেটিক পারফরম্যান্স বৃদ্ধি সহায়ক। মাত্রা ও সেবনবিধি: 1 থেকে 2টি ক্যাপসুল দৈনিক অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। বিরূপ নির্দেশনা: ভিটামিন ই এর প্রতি অতি সংবেদনশীলতা। পার্শ্বপ্রতিক্রিয়া: সাধারণত ভিটামিন ই সুসহনীয়, অতিমাত্রায় সেবনে ডায়রিয়া, পেট ব্যথা ও আন্ত্রিক অসুবিধা হতে পারে। সংরক্ষণ: অনূর্ধ্ব 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার শুকনো জায়গায় ওষুধটি সংরক্ষণ করুন। যে কোনো ওষুধ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই মেয়াদ দেখে নিন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ আপনার স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। আজকে এই পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।